তো বন্ধুরা আজকে কিন্তু আমাদের এখানে সেকেন্ড ডে, ঠিক আছে? আর দেখো মানে ঘুরতে যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গিয়েছি। তো এখনও ঠিক হয়নি কোথায় যাব। তো ভেবেছিলাম তো আজকে north sikkim এ যাব, কিন্তু মনে হয় আজকে সেখানে যাওয়া হবে না, আজকে শুধু গ্যাংটকটাই ঘোরা হবে। আর আমাদের হোটেলটাও চেঞ্জ করার আছে, কালকে যেহেতু অনেক রাত্রে এখানে পৌঁছেছি, তো ভালো মানে সেরকম ভালো একটা হোটেল পাইনি আমরা। তো এখন ভেবেছি যে সকাল সকাল ব্রেকফাস্ট করে তারপরে আমরা একটা ভালো হোটেল খুঁজবো। হোটেল খুঁজে আজকে শুধু সারাদিন মনে হয় গ্যাংটকটাই ঘুরবো, মানে গ্যাংটকের লোকালে যা যা আছে সেগুলোই ঘুরবো। আর কালকে হয়তো আমরা north sikkim এর জন্য রওনা দেবো। তো কী কী করছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু অবশ্যই সমস্ত ভিডিওগুলো দেখবে। আর এখন যে হোটেল আছে সেখানে কিন্তু মানে হোটেলটা সেরকম একটা ভালো না হলেও ভিউটা কিন্তু খুব সুন্দর আছে। সামনে একদম আমার সামনে এত সুন্দর ভিউ, মানে চারিদিকে শুধু পাহাড় আর ছোটো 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 একদম ঘর, খুব ভালো লাগছে দেখে। তো অবশ্যই তোমাদেরকেও দেখাবো। তো তোমরা কিন্তু আমার সমস্ত ভিডিও দেখতে থাকবে এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।
তো বন্ধুরা, তোমাদেরকে তো এক্ষুনি বললাম, আমি যেই রুমে আছি সেই রুম থেকে কিন্তু বাইরের ভিউটা খুবই সুন্দর। আসো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি বাইরের ভিউটা কেমন। আমার বরাবরই পাহাড় খুবই পছন্দের। কেউ যদি আমাকে বলে পাহাড় না সমুদ্র, আমি বলবো পাহাড়। সে কারণেই কিন্তু আমি বারবার পাহাড়েই ছুটে যাই। মনটা মাঝে মধ্যেই পাহাড় পাহাড় করে বলেই পাহাড়ে ঘুরতে চলে যাই।
তো এখন আমরা সকালে ব্রেকফাস্ট করব। কি আছে ব্রেকফাস্টে? সবজি, এতটুকু পাতা, একটাই দিয়েছে পাতা, আর পুরি।
তো সকালের ব্রেকফাস্ট করে কিন্তু আমাদের এই রুমটা ছেড়ে দিতে হবে। আমরা এখন যাচ্ছি একটু অন্য জায়গায়। কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, দেখতেই পারবে। সকালের খাবারটা একটু হালকাই খেতে চেয়েছিলাম, কিন্তু এখানে সেভাবে কিছুই পাওয়া যাচ্ছিল না বলে আমরা যে হোটেলের নিচে আছি সেখানেই এই লুচি আর সবজি বিক্রি হচ্ছিল। তো সবজি বলবো না, সবজিটা একদম সাম্বারের মতো খেতে, একদম টকটক, কিন্তু খেতে কিন্তু দারুণ ছিল, আমার ভালো লেগেছে। আমার বিশেষ করে সব জায়গার খাবার কিন্তু একদমই পছন্দ না, কিন্তু জানি না কেন এটা কিন্তু আমার ভালো লেগেছে, এর জন্য কিন্তু আমি এটা শান্তি মতন পেট ভরে খেয়েছি।
হোটেল থেকে ব্রেকফাস্ট করে এখন আমরা চলে এসেছি এমজি মার্কেটে। তো যেহেতু আমরা এখন হোটেলটা ছেড়ে দেবো, অন্য হোটেলে যাচ্ছি আমরা। হোটেল না, একটা হোমস্টে নিয়েছি আমরা। তো হোমস্টেতে যাব, সেখান থেকে গাড়ি আসবে আমাদেরকে নিতে। কিন্তু যেহেতু এখনো গাড়িটা আসেনি, সে কারণে ভাবলাম যে আমরা একটু এমজি মার্কেটে ঘুরে আসি। তো শুধু আমরাই এসেছি, হ্যাঁ হাজব্যান্ড আসেনি এখনো, কারণ ওরা ওখানে আছে, গাড়ি আসবে যেহেতু। এই যে স্বর্ণালী আন্টি কোথায় গেল? চলো এই যে রাতের বেলা না বেশি ভালো লাগে।
এদিকে দেখো, সানগ্লাস কোথায় গো? সানগ্লাস পাপার ব্যাগে আছে।
চলো, এই সবাই পেছনে আছে, আসুক সবাই। তো এখন আমরা এমজি মার্কেটে বসে আছি এখানে। তো এর আগে যখন এসেছিলাম রাতের বেলা এসেছিলাম, মানে আজ থেকে 2 বছর আগেও কিন্তু আমরা গ্যাংটকে এসেছিলাম, তখন এখানে রাতের বেলা এসেছিলাম। তো দিনের বেলা থেকে আমরা রাতের বেলার ভিউটা এখানে বেশি ভালো লাগে। তো যেহেতু আমরা ভাবছি গাড়ির জন্য অপেক্ষা করছি যে আমরা হোমস্টেতে যাব, তো গাড়ি এখনো আসেনি বলে ভাবলাম যে একটু ঘুরে আসি, কারণ এখানে কিন্তু আর আমাদের আসা হবে না। এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে একটু মানে সাইডের দিকে, ওখান থেকে কালকে আমরা north sikkim এ চলে যাব। আর এখানে
তো এখন আমরা এমজি মার্কেটটা দুজনে ঘুরে দেখছি, সাথে আমাদের বাচ্চারাও আছে। তো এখানে আমার দাম খুবই বেশি মনে হয় আমাদের এখান থেকে, সত্যি কথা খুবই দাম বেশি। আর এটা তো স্বাভাবিক হবেই, কারণ বাইরের জায়গায় একটু দাম তো বেশি হবেই। আর এই হলো এমজি মার্কেটের পুরো ভিউটা। আজকের ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা, না পুরোপুরি মেঘলা মেঘলা না, কিছুক্ষণ মেঘলা হচ্ছে, আবার কিছুক্ষণ বাদেই রৌদ্র উঠে যাচ্ছে। তো পাহাড়ের তো ওয়েদার এরকমই হয়। যাই হোক, দিনের বেলাও কিন্তু এখানে প্রচুর লোক এসেছে এবং প্রচুর ভিড়, এবং সবাই নানা রকম অনেক জিনিসই কেনাকাটা করছে।
চলো তো সামনে দেখছি
এটা নেই,
ভালো আছে।
এটা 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 দুটো নিবো।
কোনটা নেবো গো?
ডিপ কালারটাই নাও।
ব্ল্যাকটা নেবো?
হ্যাঁ, সবের সাথে পরতে পারবে, কিন্তু এটাও বেশি ভালো লাগছে, এটা অন্যরকম, এটা নিতে পারো।
একটু অন্যরকম দেখতে,
ব্ল্যাক তোমার কাছে নাই?
পরে না
ব্ল্যাক কি আছে মায়ের কাছে? তাহলে ব্ল্যাক তাহলে ব্ল্যাকটাই নাও।
আছে, নষ্ট হয়ে গেছে।
আমার একটা দিয়েই হয়ে যাবে, দুটো লাগবে না।
কোনটা নেবো ওটাই ভাবছি।
ও মা, মা আমাকে ওগুলো কিনে দিবা?
আছে ওগুলো।
আমার এগুলা প্লিজ মা।
কোনটা নিচ্ছ তুমি?
এই যে এইদিকে দেখো, এইদিকেও ওই এগুলা তো আমরা গরমে পরতে পারবো। হ্যাঁ, শীত ছাড়া পরা যাবে না।
ওগুলো আবার শীত ছাড়া পরা যায় না। হ্যাঁ, ভালো আছে বন্ধুরা, তোমরা বলো। ব্ল্যাকটা কোনটা ভালো লাগে মামা?
ব্ল্যাকটা
ব্ল্যাকটা? ওই এটা ভালো লাগে?
দার্জিলিং এ ভালো লাগে।
ব্ল্যাক নিচ্ছ?
ব্ল্যাকটা নেই।
বেরিয়ে পড়েছি আমরা, এখন যাচ্ছি হচ্ছে আমরা হোমস্টেতে, গিয়ে তারপর খেয়ে দিয়ে তারপর আমরা ঘুরতে বেরাবো।
বাড়ির থাকে ওকে স্নান করাতো, দেন খাইতে
হাইটা তো করতে পারো একটু, শোনো গা তুমি যেমন। আমাদের হোমস্টেতে চলে এসেছি, এই যে এটা হচ্ছে হোমস্টে। মাত্র এলাম, এখন যাচ্ছি রুমে। এই যে পেছনে যেটা দেখতে পাচ্ছ, এটা গ্যাংটক থেকে অনেক ভেতরে।